গার্ডেনরিচের ভয়াবহ দুর্ঘটনার পর শহর জুড়ে অবৈধ নির্মাণ নিয়ে আলোচনা তীব্র থেকে তীব্রতর হচ্ছে বিভিন্ন মহলে। এক সাংবাদিক বৈঠকে এ নিয়ে বলতে গিয়ে এবার সুপ্রিম কোর্টের প্রাক্তন বিচারপতি অশোক গঙ্গোপাধ্যায় দাবি করেন, প্রমোটার রাজের সঙ্গে শাসক দলের সম্পর্ক অত্যন্ত ঘনিষ্ঠ। আর কি বিস্ফোরক দাবি করেন তিনি, শুনুন।
এই প্রমোটিং চক্রদের বদান্যতায়, এই প্রমোটিং চক্রের দয়াতেই তো আজকের এই শাসক দল তাদের রাজত্ব চালাচ্ছে। এই প্রমোটিং চক্রের সঙ্গে বর্তমান শাসক দলের যোগাযোগ অত্যন্ত নিকট।
এদিকে শোনা যায়, এই সাংবাদিক বৈঠক চলাকালীন তাকে ফোন করেন মেয়র ফিরহাদ হাকিম। তাকে সে বিষয়ে জিজ্ঞাসা করা হলে যদিও তা তার ব্যক্তিগত ব্যাপার বলে এড়িয়ে যান।
বলছি, অশোক গাঙ্গুলি অভিযোগ করছেন প্রেস কনফারেন্স চলাকালীন আপনি ফোন করেছিলেন, এটা কি সত্যি? উনি বলছেন সাংবাদিকদের যে আপনি ফোন করে।
আমরা যদি কারোর সাথে ফোনে কথা বলি, এটা আমার ব্যক্তিগত সম্পর্ক।
এখানেই শেষ নয়, মনে পড়ে গার্ডেন রিচের ঘটনার পর ঘটনার সম্পূর্ণ দায় বাম আমলের ওপর চাপিয়েছিলেন ফিরহাদ হাকিম। তা নিয়েও শাসক দলকে ভর্ৎসনা করেন সুপ্রিম কোর্টের প্রাক্তন বিচারপতি।
আমাদের কলকাতার মেয়র ফিরহাদ হাকিম মহাশয়, তিনি এই অঞ্চল থেকেই বিধানসভায় জিতে আসেন। তিনি কলকাতার মেয়র, তিনি শুধু তাই নয়, তিনি পৌরমন্ত্রীও। এতগুলো পদ তিনি ধরে আছেন। কিন্তু যখন এই ধরনের ঘটনা ঘটল, তিনি প্রথম কথা ঘটনাস্থলে গিয়ে প্রথমেই বললেন বামফ্রন্ট আমলের থেকে এটা চলছে। এখন বামফ্রন্ট আমল তো 13-14 বছর আগে শেষ হয়ে গেছে, আর এটা তো নির্মীয়মান একটা গৃহ বাড়ি তৈরি হচ্ছে।
ফিরহাদের সেই বক্তব্যকে স্মরণ করে সুর চড়ান বিকাশ রঞ্জন ভট্টাচার্য। বলেন, তৃণমূলের ভুলের দায় যদি সিপিএম এর হয়ে থাকে তবে আবার ক্ষমতায় বসিয়ে দিক সিপিএম কে।
কিছুই করতে পারছেন না, সবই নাকি বাম আমলের। তাহলে বাম আমলের ফিরিয়ে আনা হোক, ওদের অপদার্থতা যদি ওরা বাম আমলের ঘটনাকে ওরা অনুসরণ করে, যদি কথা সত্য হয়, তাহলে বাম আমল তো অনেক আদর্শ স্থানীয় ছিল।
এভাবেই বৃহস্পতিবার ফের অবৈধ নির্মাণে মেয়র তথা পুরসভা তথা সমগ্র শাসক দলের ভূমিকা নিয়ে রাজনৈতিক চাপানোতর চলে দিনভর। Calcutta news.